আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আর এই শুক্রবারে যেহেতু সবার স্কুল, তারপর অফিস সবারই বন্ধ থাকে সব কিছুই, তার জন্য আজকে আমরা সিলেক্ট করলাম যে আজকে আমরা একটু বাইরে বের হব। আর বাইরে বেরোনোর কথা শুনলে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। এখানে আমরা সবাই রেডি হয়ে চললাম একদিকের উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার আন্টি যেহেতু স্কুটি চালাতে পারে, তার জন্য আন্টির স্কুটিতে চড়িয়ে আমরা চলে আসলাম এই জায়গাটায়। খোলা মাঠ, পাশে নদী, ভালোই লাগছে এসে। আর ঘুরতে কার না বেশি ভালো লাগে। তারপরে এসেই দেখলাম হাঁটাহাঁটি করতে করতে যে একটা দাদু এই বেলুন নিয়ে বসে আছে। তার জন্য বেলুন দেখলে আমারই কিনতে মনে চায়। আর এই বেলুনের ভিতরে থাকে হিলিয়াম গ্যাস, তার জন্য তো এটা মানে উড়ে যায় আকাশে, ধরে রাখতে হয়। জানেন, আমি ছোটোবেলায় এগুলো অনেক কিনেছি মাহফিল থেকে বিশেষ করে। আর আমি যে কয়টা কিনেছি সবগুলো আকাশে উড়ে গিয়েছে। আমার বোন দেখেই প্রথমে কিনতে চেয়েছে, তারপর কিনে নিলাম বোনের জন্য একটা। প্রথমে একটা হাঁস কিনেছিলাম, কিন্তু আমার বোন চয়েস করেনি, তারপর একটা বেলুন কিনেছিলাম। এখানে আমি দাদুটার সাথে অনেকক্ষণ মিলেই দরাদর করছিলাম। সে চেয়েছিল একটা বেলুন 80 টাকা, আমি তো নেবই না। তারপর দামাদামি করে 60 টাকা আনলাম। তারপর দেখেন আমরা ব্যাঙের মতো করে সিঁড়ি থেকে নামছি নদীর ঘাটে। আর নদী দেখলে তো আমার মন প্রাণ একদম ভালো হয়ে যায়। সন্ধ্যা হয়ে এসেছে, বেলা পাড়িয়ে যাচ্ছে, তার জন্য আবার ঘাট থেকে উঠতেছি। নদীর আশেপাশ থেকে ঘুরে দেখতেছি চারপাশে কীরকম আবহাওয়াটা। আজকে অনেক সুন্দর ছিল, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও করতে অনেকেই অনেক ধরনের কথা বলে যে এই মেয়েটা ভিডিও করে কেমন করে, ভালো লাগছে না। কিন্তু আমার মনে হয় এটা কোনো খারাপ কাজ না, এটা তো একটা ভালো আইডিয়া, এটা ভিডিও করা। তো আমার ভিডিও করতে ভালো লাগে আর আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। অন্যের কথা শুনে যে আমি ভিডিও অফ করে রাখবো এটা কোনো কথাই হয় না। তার জন্য আমি করি নিজের মতো নিজে ভিডিও করি, অন্যদিকে তাকিয়ে না, মানে অন্যদিকে তাকিয়েও না, আর অন্যের কথায় কানও দিই না। আর একটা আম গাছ দেখতে পেয়েছিলেন। আসলে আমরা যে জায়গায় আসছিলাম সেখানে একটা ক্রিকেট খেলা হয়েছিল, অ্যানাউন্স করেছিল। অনেক আম গাছ ছিল সেখানে, আবার আম হবে হবে সেরকম বিচি হয়েছে। তারপরে আসলাম ভেলপুরি খেতে। আমার বোন তো এসে চকলেট খেয়েছিল, আমিও চকলেট খেয়েছি। আমরা তিন বোনই, আমার বাসায় সবাই এসেছিলাম, আন্টি, আমি, আম্মু, নানি আপু এসেছিল। কতক্ষণ মাঠে ঘোরাঘুরি করতে করতে আমার একটু মানে ক্ষুধা পেয়েছিল, তারপরে আনলাম ভেলপুরি।
এখন মাঠে বসে সবাই একসাথে মিলে ভেলপুরি খাবো। আর ভেলপুরি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে এই মামাটার, আমাদের এই জায়গায় এই মামাটাই বেশি মানে ভেলপুরি বিক্রি করে, তার ভেলপুরিটা আমার সবচেয়ে বেস্ট লাগে। মানে আমরা সবাই বসে ভেলপুরি খেয়েছিলাম একটা গাছের নিচে বসে। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আর সাথে ভেলপুরি কোনো কথাই নেই, অনেক মজা ছিল ভেলপুরিটা। যে যে আমাদের এই জায়গায় আছেন তারা তো জানবেনই এই মামার ভেলপুরিটা খেতে কত ভালো লাগে। আমরা সবাই মিলে একসাথে খেলাম, কিন্তু এই ভেলপুরিটাই ছিল অনেক ঝাল। তারপর পাশে একটা কল ছিল, সেখান থেকে আমি পানি খেয়েছিলাম, আর কি সবাই খেয়েছিলাম। সবাই অনেক ঝাল লেগেছিলো, কারণ মামাকে বলেছি একটু বেশি ঝাল দিবেন, ঝাল না হলে কি কোনো কিছু ভালো লাগে, তার জন্য বলেছিলাম একটু ঝাল দিতে। এবার আসলো আমাদের যাওয়ার পালা। অনেকক্ষণ ঘুরলাম, আজকে মন তো ফুরফুরে হয়ে গেলে ঘুরে, আমার কাছে অনেক ভালো লাগলো। তারপরে উঠে আমার বোন তো আমাদের স্কুটিতে যেতেই দেবে না, তারপর ওকে একটু রাজি টাজি করে আমরা উঠে পড়লাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।